আসসালামু আলাইকুম। Biroti Media Cumilla র পেজ থেকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এমডি আতিকুর রহমান। আমি এই মুহূর্তে রয়েছি কুমিল্লা জেলা অর্থাৎ বুড়িচং উপজেলার নিমসার সেই ঐতিহ্যবাহী কাঁচা বাজার, যেখানে পাইকারি কাঁচামাল বিক্রি হয়। বাংলাদেশের একটি অন্যতম বৃহত্তর বাজার বলা হয় কাঁচারি পাইকারি কাঁচামালের পাইকারি বাজার, সেই নিমসা বাজারে রয়েছি। অর্থাৎ আমরা নিমসা বাজারের ক্রেতা বিক্রেতা এবং সাধারণ যারা শ্রমিক রয়েছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব, অর্থাৎ আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা পাঁচ বুড়িচং বামনপাড়া থেকে কাকে এমপি হিসাবে দেখতে চায়। আমরা এই মুহূর্তে জানার চেষ্টা করব নিমসা বাজারে অবস্থানরত বিভিন্ন ব্যবসায়ী এবং শ্রমিকের কাছ থেকে যে কুমিল্লা পাঁচ বুড়িচং বামনপাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে আপনার এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
এটিএম মিজানুর ভাইকে এটিএম হিসেবে দেখতে চাই, এমপি হিসেবে দেখতে চাই।
আপনি কাকে দেখতে চাচ্ছেন কুমিল্লা পাঁচ এমপি হিসাবে?
আমরা চাই দেশ ভালো চলুক, যায় ভালো চালাইবো, হ্যাঁ থাক, দেশের জনগণ সুন্দর থাক, ভালো থাক।
এবং বামনপাড়া কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
মিজান চেয়ারম্যান,
মিজানুর রহমান চেয়ারম্যান সাহেবকে।
জি।
কুমিল্লা পাঁচ বুড়িচং বামনপাড়া আগামী দিনে এই আসন থেকে কাকে সংসদ সদস্য হিসাবে দেখতে চাচ্ছেন?
ইয়া মিজান মিজান মিজান
মিজান চেয়ারম্যান সাহেব। আসন থেকে কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
এটা জনগণ যাকে নির্বাচন করে জয় করব সে এমপি হবে।
জনগণ জনগণ তো আমি আর আপনি, আপনার পছন্দের তালিকা কে?
আমার পছন্দের তালিকা বিএনপি করি আমরা, আমরা আগের থেকে বিএনপি করি, এখনো করি।
বুড়িচং বামনপাড়া এই আসন থেকে কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
এমপি তো মিজান আছে বর্তমান,
মিজান চেয়ারম্যান সাহেবকে দেখতে চাচ্ছেন। আপনি কাকে দেখতে চাচ্ছেন?
এটিএম মিজানুর রহমানকে দেখতে চাচ্ছি।
বুড়িচং বামনপাড়া এই আসন থেকে কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
Mizan chairman.
Mizan chairman. Mizan chairman.
আপনি
মিজান চেয়ারম্যান। মিজান চেয়ারম্যান।
আপনি কাকে দেখতে চাচ্ছেন?
মিজান চেয়ারম্যান।
মিজান চেয়ারম্যান। অর্থাৎ এক কথায় বলতে গেলে গণজোয়ার মিজান চেয়ারম্যান। নিমসার প্রত্যেকটা মানুষের মুখে কিছু সংখ্যক লোকের মতের ভিন্নতা থাকতে পারে, বেশিরভাগ লোকের বক্তব্য হচ্ছে মিজান চেয়ারম্যান। দেখা যাক সামনের দিকে। কুমিল্লা পাঁচ বুড়িচং বামনপাড়া এই আসনে কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
মিজান চেয়ারম্যানকে।
মিজান চেয়ারম্যানকে। আপনার পছন্দের তালিকা কে?
মিজান চেয়ারম্যান।
কুমিল্লা পাঁচ বুড়িচং বামনপাড়া এই আসন থেকে কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
আমরা ইউনুস ইয়া মিজান চেয়ারম্যানটা দেখতে পাচ্ছি।
মিজান চেয়ারম্যান সাহেবকে দেখতে চাচ্ছেন।
দেখতে চাচ্ছি, হ্যাঁ।
জি, মিজান চেয়ারম্যান সাহেবকে উনি দেখতে চাচ্ছেন। অর্থাৎ ওনার কোন দিকটা আপনাদের কাছে ভালো লাগে?
হ্যাঁ, ব্যবহার, আচার ব্যবহার সব দিক দিয়ে ভালো লাগে আমার।
সব দিকে ভালো লাগে।
সব দিকে ভালো লাগে।
আপনি কি নিমসা বাজারে কি করেন?
আমি নিমসা বাজার তরকারি বেচি।
নিমসা বাজারে নিমসা বাজারে কাঁচামাল বিক্রেতার পছন্দের তালিকায় রয়েছে শীর্ষে মিজানুর রহমান চেয়ারম্যান। আগামী দিনে কাকে এমপি হিসাবে আপনারা দেখতে চাচ্ছেন?
মিজান সাহেব। মিজান সাহেব। মিজান সাহেব।
নিমসা বাজারে বর্তমান পরিস্থিতি কি?
খুব ভালো আছে ইনশাল্লাহ।
কোনো ধরনের চাঁদাবাজি, রাহাজানি বা হাহাকার কোনো কিছু রয়েছে কি?
না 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 না, কোনো কিছু।
কোনো কিছু নয়। আপনার পছন্দের তালিকা কে?
মিজান সাহেব।
মিজান সাহেব। আপনার পছন্দের তালিকায় কে?
মিজান সাহেব।
মিজান সাহেব। পছন্দের তালিকায় কে রয়েছে?
এটিএম মিজানুর রহমান।
কে কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
মিজানুর রহমান।
হিসাবে দেখতে চাচ্ছেন?
মিজান সাহেব।
কাকে দেখতে চাচ্ছেন?
মিজান সাহেব।
মিজান চেয়ারম্যান। কাকে দেখতে চাও?
মিজান চেয়ারম্যান।
বুড়িচং বামনপাড়া এই আসন থেকে কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
মিজান চেয়ারম্যান।
কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
মিজান সাহেব।
পাঁচ বুড়িচং বামনপাড়া এই আসন থেকে আগামী দিনে কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
মিজান চেয়ারম্যানকে দেখতে চাই আর কি আমরা।
মিজান চেয়ারম্যান কেমন ব্যক্তি?
খুব ভালো ব্যক্তি।
খুব ভালো ব্যক্তি।
খুব ভালো।
কুমিল্লা পাঁচ বুড়িচং বামনপাড়া এই আসন থেকে কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
মিজান চেয়ারম্যান ভালো লোক, মিজান চেয়ারম্যানকে চাই।
কুমিল্লা পাঁচ বুড়িচং বামনপাড়া এই আসন থেকে আগামী দিনে কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
মিজান চেয়ারম্যানকে দেখতে চাই, উনি লোক খুব ভালো লোক, উনি খুব ভালো লোক, রাস্তাঘাট করে দিয়েছে, অনেক ইয়া করছে, উন্নয়ন উন্নয়ন হয়েছে ওনার দিক দিয়া। ক্ষমতা না থাকতেও উনি রোড করে দিছে।
এক কথায় বলতে গেলে গণজোয়ার নিমসার বাজার এরিয়াতে অর্থাৎ মিজানুর রহমান চেয়ারম্যান সাহেবের প্রত্যেকটা লোকের অর্থাৎ দলমত নির্বিশেষে এই মুহূর্তে পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে মিজানুর রহমান চেয়ারম্যান।